নমস্কার বন্ধুরা, আমি রাখি একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আলু দিয়ে বেগুন দিয়ে একটা মাছের ঝোল করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়ার তেলটা গরম হলে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমার ফোড়নটা পরে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবার কষবো। নুন দিয়ে দিলাম। এখন এতটাই নুন লাগে, পরে আবার দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে কষবো। এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দিয়েছি, আমি আবার একটু চাপা দিয়ে দেবো। এবার বন্ধুরা দেখুন, এতে সর্ষে আর বাদাম পেস্ট করা আছে। এবার এটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষবো একটু। বাকি দেওয়া জলটা দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো, একটু ফুটে এলে তারপর মাছগুলো দেবো। এখন বন্ধুরা এটা আমার ফুটে গেছে। এবার আমি এক একে মাছগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার আলু বেগুন দিয়ে তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। এবার আমি বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দূরের বন্ধু, কাছের বন্ধু, যা সবাইকে মানে যে ভিডিওটা আমার অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।